নমস্কার বন্ধুরা, Keya Kathaa থেকে আমি কেয়া চলে এসেছি আবার একটি দারুণ স্বাদের রেসিপি নিয়ে। আসুন দেখে নেওয়া যাক আপনাদের সেই রেসিপিটি কতখানি ভালো লাগে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, আর কোথা থেকে লিখছেন, কোথা থেকে দেখছেন সেটাও অবশ্যই আমাকে জানাবেন, তাহলে আমার একটু সুবিধে হয়। আজ নিয়ে এসেছি ছোট বাচ্চাদের একটা রেসিপি। একটি বড় স্টিলের পাত্র নিয়ে নিয়েছি, সেই স্টিলের পাত্রতে কয়েকটি সেদ্ধ করা আলু নিয়েছি। এই সেদ্ধ করা আলু দিয়েই আমার রেসিপিটি তৈরি হবে। সেদ্ধ করা আলুতে আমি ময়দা দিয়ে দিচ্ছি। আপনারা অল্প একটু সুজিও মিশিয়ে দিতে পারেন, আমি সবসময় সুজিটা দিই না। অল্প লবণও দিয়ে নিলাম। এইবার আমি সবগুলো উপকরণ মেখে নেব। আপনারা যদি চান তাহলে আপনারা গ্রেট করে দেবেন আলুটা। আমি হাতেই মেখে নিচ্ছি। আমার আলুটা খুব ভালো সেদ্ধ হয়ে গেছে, ওই জন্য আমি আর আলাদা করে আলু গ্রেট করে দিইনি। একসাথে ভালো করে মথে নিলে ব্যাপারটা বেশ নরমও থাকবে, ভালোও হবে, তার জন্য আমি একসাথেই মেখে নিচ্ছি। মেখে নেওয়ার সময় আপনারা নিজেরাই বুঝতে পারবেন, যদি একটু ময়দা দেওয়ার দরকার হয় একটু ময়দা দেবেন। হাতটা যদি বেশি চিটচিট করে তাহলে ময়দা দিতে হবে, না হলে কিন্তু দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর সময় আমি আরেকটু দিয়ে দিলাম, আরেকটা জিনিস দিলাম, দেখেছেন কি? একটা চামচে করে অল্প একটু ভাজা মশলার গুঁড়ো। এই যে ভাজা মশলাটা, এই ভাজা মশলাটা আমি করেছি অল্প একটু জিরে, জিরেটা একটু বেশি দিয়েছি,
এক চামচ পানমৌরি আর এক চামচ ধনে।
এগুলো সব একসাথে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছি। গুঁড়োটা আবার একদম প্লেন করিনি, একটু গোটা গোটা করেই রেখেছি। এইগুলো করে রেখে দিলে অনেক কাজে লাগে। আর এইবারে আসুন দেখে নিই, আমার সব ভালো করে মথে নেওয়া হয়েছে। এইবারে আমি হাতে তেল মেখে একটু গোল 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 করে নিচ্ছি, খুব ছোট ছোট বলের আকারে করে নিচ্ছি। এরকম বলের আকারে করে নেবেন, ছোট বাচ্চাদের খেতেও ভালো লাগবে, দেখতেও সুন্দর লাগে। তাই আমি বলের আকারেই করে নিচ্ছি। আপনারা যদি অন্য কোনো শেপে করে নিতে চান অন্য কোনো শেপে করে নেবেন। আমি বলের আকারে সবগুলো গড়ে নিয়েছি। খুব বেশি আজকে করিনি, অল্প করেই দেখছি কেমন লাগে খেতে। তবে আগে একবার খেয়েছিলাম, খুব ভালো লেগেছিল। এইবার আমি গ্যাসে একটি প্যান বসিয়ে নিয়েছি। বড় প্যান বসাইনি, মাঝারি মতো প্যান বসিয়েছি। তাতে জল দিয়ে দিয়েছি। জলটা ফুটে উঠলেই আমি সমস্ত বলগুলো দিয়ে দেব। জল ফুটে উঠেছে, এইবার আমি সমস্ত বলগুলো আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে দেবেন যেন জল না ঠিকরে গায়ে পড়ে। এগুলো সাবধানে থাকবেন আপনারা, গায়ে পড়লে মুশকিল হবে। একটা খাবার তৈরি করতে গিয়ে দেখা গেল পুড়েই গেলেন, সেটা কিন্তু ঠিক নয়। এই যখন আমি দিয়ে দিচ্ছি তখন আমি অল্প করে নুনও দিয়েছি যাতে জলটার সাথে ব্যালেন্স হয়ে যায়। দেখুন এখন খুব ফুটে উঠেছে। আর একটু করে
হালকা হাতে নেড়ে দেবেন।
প্রথম থেকে নাড়ালে কিন্তু বলগুলোর গায়ে ধাক্কা লেগে শেপটা খারাপ হয়ে যাবে। কিন্তু পরে যখন নাড়াবেন দেখবেন তখন ভেসে উঠেছে, তখন নাড়ালে আর কিচ্ছু হবে না। এই দেখুন আমার সবগুলো ভেসে উঠেছে, তার মানে এগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি আস্তে আস্তে নামিয়ে নেব। নামিয়ে দু চার মিনিটের জন্য আমি ঠান্ডা করতে দিয়ে দেব। এদিকে গ্যাস চালু করে দিয়েছি আর কড়াই বসিয়ে তেল গরম করতে দিলাম। এ তেলটা গরম হয়ে গেলেই আমি অন্যান্য কাজ শুরু করব। দেখুন তেলটা মনে হচ্ছে গরম হয়ে এসেছে। এইবারে আমি একটি বড় চামচের তিল দিয়ে দেবো। বড় চামচ বলতে খুব বড় চামচ নয়, টিস্পুন হলেই হবে। তার সাথে আমি এক চিমটি, অল্প, খুব অল্প করে এক চিমটি চিলি ফ্লেক্স দিলাম। বেশি দেবেন না কিন্তু, বাচ্চারা খাবে তো, তাতে মুখে ঝাল হবে। আর একটু ভাজা মশলা দিয়ে দিলাম, সেই ভাজা মশলাটাই আমি দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, তিলটা যাতে ভাজা হয়ে যায় সেই রকম করেই আমি একটু নাড়াচাড়া করেছি। এই সময় আমি আরেকটা জিনিস দিয়ে দেব কিন্তু, একটু করে, অল্প একটু, বেশি দেবেন না, অল্প একটু টমেটো সস দিয়ে দেবেন। একটু টমেটো সসটাও নেড়ে চেড়ে নেবেন এই সময়। বেশ লাল লাল হবে, দেখতেও সুন্দর লাগবে। বাচ্চারা তো আকর্ষিত হবেই, বড়রাও খুব আকর্ষিত হয় এটাতে। একটু আমি নেড়ে চেড়ে নিয়েছি। এইবার ঠান্ডা বলগুলো এর ওপরে দিয়ে দেব। হাফ মিনিট মতো একটু নেড়ে চেড়ে দিয়েই নামিয়ে দেবেন। আমারও হয়ে গেছে, এইবারে আমি পরিবেশন করে দেব। আসুন, একটা প্লেটে পরিবেশন করেছি, তার ওপরে একটু টমেটো সস আরেকবার ছড়িয়ে দিয়েছি। দেখুন কি সুন্দর দেখতে লাগছে, বাচ্চারা খুবই আকর্ষিত হবে। আপনারাও একটু খেয়ে দেখতে পারেন। যদি বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, ভালো যদি লাগে অবশ্যই কমেন্ট করবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অবশ্যই আপনাদেরকে আমি পাশে পাবো এই আশা রেখে আজকের ভিডিওটি শেষ করছি। দেখা হবে আবার পরের ভিডিওতে। এই সময়টুকু আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।